নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। এই বারটা ছিল বৃহস্পতিবার, তো দুপুরবেলায় আমি একটু ফুলকপি আলু দিয়ে তরকারি করেছিলাম আর সাথে ভাত ছিল, তো সেটাই খেয়ে নিয়েছিলাম। তারপরে বিকেলবেলাতে বেরিয়ে গিয়েছিলাম। আসলে সেদিন 12টার পরেই ছিল ওর জন্মদিন, তো বেরিয়ে গিয়ে এখান থেকে কেক আর কয়েকটা বেলুন নিয়ে নিয়েছিলাম এই দোকানটা থেকে। এই দোকানটায় প্রচুর জিনিস ছিল আর দেখেও বেশ ভালো লাগলো, তার জন্যই নিলাম। আসলে এরপরে কি হতে চলেছে সেটা জানতাম না, তো সেটা তোমাদেরকে পরে বলছি। এই তো আমি এখন রুমে চলেও এসেছি, অনেকটাই হাঁটতে হাঁটতে গিয়েছিলাম, যেহেতু ও অফিসে গাড়িটা নিয়েই গিয়েছিল, তো তার জন্য আমাকে হেঁটে হেঁটেই যেতে হয়েছে। তারপরে কিছু গোলাপ ফুলও নিয়ে এসেছিলাম একটু সাজানোর জন্য, খুবই ছোট্ট করে সেলিব্রেট করব। তো তারপরে এই যে বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, প্রায় 6টা 6:30 নাগাদ এই ভিডিওটা করা। আজ আমি বানিয়েছিলাম চিকেন স্যান্ডউইচ, কয়েকটা উপকরণ দিয়ে দুর্দান্ত খেতে হয়েছিল। তো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও বাড়িতে বানিয়ে খেও। আর এটুকু বলতে পারি, ছোটোর থেকে বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে এই চিকেন স্যান্ডউইচ। তো চলো আমি কি কি কেটে নিচ্ছি সেগুলো দেখে নাও তোমরা। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি রসুন। এই তো চিকেনটাকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর তোমরা চিকেনটাকে সেদ্ধ করার সময় সামান্য একটু নুন দিয়ে দেবে, তাহলে চিকেনটার মধ্যে ভালো মতো নুনটা ঢুকে যাবে। তো আমিও এখানে দিয়ে নিয়েছি। যেহেতু আজকে রাত্রি 12টার পরেই ওর জন্মদিন, তো ভাবলাম আজকে ও আসার পরে একটু surprise দিই, তার জন্য এই চিকেন স্যান্ডউইচটা বানাচ্ছি। ও জানে না যে আমি চিকেন স্যান্ডউইচ বানাচ্ছি, আর ও খেতে ভীষণ পছন্দ করে আর আমিও খেতে ভীষণ পছন্দ করি। রোজই তো সেই রুটি পরোটা এগুলোই খাই, তো ভাবলাম আজকে একটু স্পেশাল কিছু করা যাক। তো আমি দিয়ে দিয়েছি সাদা তেল কড়াই, তারপরে রসুনটাকে ভালো মতো ভেজে নিয়েছিলাম আগে দিয়ে, তারপরে এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি নুনটাও। নুন দিয়ে ভালো মতো ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়েছিলাম চিকেন কারি মশলা। এটা দিলে ফ্লেভারটা ভীষণ সুন্দর আসে, খেতেও ভীষণ ভালো লাগে। তারপরে দিয়ে দিয়েছিলাম একটু সামান্য পরিমাণ জিরে আর ধনে গুঁড়ো। এটা দেওয়ার পরে আমি চিকেনটাকেও দিয়ে দিয়েছি। চিকেনটা দেওয়ার পর ভালো মতো ভেজে নিয়েছি। আর চিকেনটাকে কাঁটা চামচ দিয়ে এইভাবে করে নেবে, তাহলে দেখবে সুন্দরভাবে চিকেনটা এরকম আলাদা আলাদা হয়ে যাবে। আর এগুলোকে ভাজার পরে সামান্য একটু জল দিয়েছিলাম, জলটা দিলে দেখবে আরও সুন্দর একটা গ্রেভি গ্রেভি ভাব আসবে। তো তারপরে আমি দিয়ে দিয়েছিলাম সস। তোমাদের কাছে যদি সয়া সস থাকে সেটাও দিতে পারো, আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি।
দেখেছো কতটা
আর স্পাইসি হয়েছে, এটা কিন্তু শুধু খাওয়া যাবে রুটি বা লুচির সাথে। আর এরপরে আমি বেলুন দিয়ে ঘরটা সাজিয়ে নেব, তারপরে ও আসার পরে গরম গরম স্যান্ডউইচটা তৈরি করে দেবো। আমি ভেতরের পুরটা রেডি করে নিয়েছি স্যান্ডউইচের ভেতরে।
তো এই তো বেলুনগুলো আমি সুন্দরভাবে ফুলিয়ে নিই। চলো তাহলে যেই দোকানটা থেকে কিনেছিলাম বেলুনগুলো এখন মানে এই সময়টাই জানতে পারি যে বেলুনগুলো একেবারেই ভালো না। সাদা বেলুনগুলো যদিও বা ভালো ছিল, লাল বেলুনগুলো একেবারেই ভালো ছিল না, ফোলানো মাত্রই ফেটে গিয়েছিল। লাস্টে কয়েকটা পড়েছিল, কিন্তু যখন বার্থডে সেলিব্রেট করি তখন তোমরা দেখতেই পারবে সেরকম লাল বেলুন ছিল না, শুধু সাদা বেলুনগুলোই ছিল। আর যেই দোকানটা থেকে আমি কেক নিয়েছি, বেলুনের কথা কী বা বলবো, কেকটা পর্যন্ত আমরা খেতে পারিনি, এতটাই বাজে ছিল। রীতিমতো অতটা কেক অতটা টাকা দিয়ে কেনা আমাকে ফেলে দিতে হয়েছিল, কেউ খেতে পারেনি। আর খারাপ কেক কাউকে কেনই বা দিতে যাবো, তো সেটাকে ফেলে দিয়েছিলাম আমরা।
এমনিতেই।
আমার মনে হয় এখানকার জিনিসের প্রচুর দাম, তো এতগুলো টাকা দিয়ে কেনার পরেও যদি সেটা খারাপ হয় সত্যি খুব খারাপ লাগে। তো যাই হোক, সেসব কথা বাদই দিই। তো চলো বেলুনগুলো এবার সুন্দরভাবে ফুলিয়ে নিই, যেটুকুই হোক সারপ্রাইজ তো দিতেই হবে। ওর জন্মদিনে কখনোই ও আমার সাথে থাকতে পারেনি, আর চাইলেও সেটা সম্ভব হয়নি। ও চেয়েছে, আমিও চেয়েছি। রাত্রি 12টার পর উইশ ছাড়া আমরা কিছুই করতে পারিনি। ওকে আমি রাত্রি 12টার পরে উইশটুকুই করতে পারতাম। আর যদিও বা এটা বিয়ের পর প্রথম বছর আমাদের ওর জন্মদিন সেলিব্রেট করতে পারছি, আর যেটুকু হোক সম্ভব হয়েছে চেষ্টা করেছি। তো এই তো বেলুনগুলো আমার ফোলানো শেষ হয়ে গিয়েছে। আর সম্পর্কটা যেহেতু আমাদের অনেকটা দূরত্বতে ছিল, তো সম্পর্কটা ছিল, আমরা আজকে সবাইকে মানিয়ে এই জায়গায় আসতে পেরেছি, এটাতেই আমরা অনেক খুশি। তো চলো ওর আসার সময় হয়ে গিয়েছে, আমি এখন ঘরটা লাগিয়ে দেবো। তো এই তো ও আসা মাত্রই আমি ওকে নিয়ে চলে এসেছি একটু বাজার করতে, যেহেতু কালকে ওর জন্মদিনের জন্য একটু খাওয়া দাওয়া করব, তো সেইটাই কিছু জিনিস নেওয়ার আছে সেগুলোই নিয়ে নেব। বেশি কিছু নেব না, কারণ সবই নেওয়াই আছে। যদিও ড্রেস কিছু নেওয়ার নেই, তাও একটু দেখছিলাম কেমন কি কালেকশান এসেছে সেগুলোই দেখছিলাম। আর সোয়েটার দেখতেই এসেছিলাম বেসিক্যালি, যে সোয়েটার ভালো পেলে সোয়েটারটা নেব। আমরা তো ডিসেম্বরে বাড়ি যাচ্ছি, তো সেই সময়ের জন্য প্রচুর ঠান্ডা পড়বে, আর সোয়েটার আমরা একদমই আনিনি, তো তার জন্য সোয়েটারটা কিনতেই হবে। তো এখানে কিছু দেখছিলাম, যদি পছন্দ হতো তাহলে নিতাম, কিন্তু পছন্দ সেরকম কিছু হয়নি, তাই আর নিয়েও নি। আর এখান থেকে নিয়ে নিয়েছিলাম দুধ, দই আর পনির, এইসবগুলোই নিয়ে নিয়েছিলাম। আর কিছু নিয়েছিলাম নাকি ঠিক মনে পড়ছে না। তো চলো আমরা তাড়াতাড়ি করে শপিংটা সেরে নিই। আর আমি জানি না ও বাড়ি যাওয়ার পরে আবার কি বলবে, আমি ওকে জোর করেই ঘরে যেতে দিইনি। তো এই তো আমাদের বাজারও কমপ্লিট, আমি ভীষণ টেনশনেই আছি। তো চলো বাড়িতে যাওয়া যাক। ওই যে বললাম না বেশি কিছু নেওয়ার নেই, এই কটা জিনিসের জন্য আবার মলে আসতে হয়েছে। তো ওই যে ও গাড়ি আনতে গেল, গাড়িটা আনলেই আমরা বাড়ির জন্য রওনা দেব। আমাদের এটা খুব বাড়ির কাছে, তার জন্য এখানেই চলে আসি। তো এখানে আমি স্যান্ডউইচটা বানিয়ে নেওয়ার জন্য ব্রেডে প্রথমে মাখিয়ে নিয়েছি মেয়নিজ। মেয়নিজটা দেওয়ার পরে আমি চিকেনটা দিয়ে দিয়েছি। তারপরে আমি প্লেটে মাখিয়ে নিচ্ছি বাটার। বাটার দিয়ে করবে, খেতে ভীষণ টেস্টি লাগবে।
আর আমি কিন্তু ব্রেডের ভেতরে অবশ্যই চিকেনটা দেওয়ার পরে ওপর দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, খেতে খুব সুন্দর লাগবে। তারপর ব্রেডটা ভালো মতো আমি ভেজে নিয়েছি, এরকম করেই ভাজবে তাহলে খেতে বেশ ভালো লাগবে, একটু ক্রিস্পি ক্রিস্পি ভাব আসবে। চলো আর একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপর আমি সবগুলো একে একে করে নেব। এই তো আমার সবগুলো রেডি হয়ে গিয়েছে, চলো এখন খেয়ে নিই। আর ও কিন্তু ঘরে চলে গিয়েছে, আর কিছুতেই শোনেনি। তারপরে রাত্রি 12টাও বেজে গিয়েছে, ও ভীষণভাবে ঘুমিয়ে গিয়েছে। আসলে সারাদিন অফিসে থাকে তো, তারপরে ভীষণ টায়ার্ড হয়ে পড়ে, তো ও ঘুমিয়ে গিয়েছে। আর আমি বাইরে ডাইনিংয়ে এসে এই কেকটা বের করছি, আর ভীষণ ভয়ে ভয়ে আছি যে প্যাকেটের আওয়াজে আবার না উঠে যায়। ও একটু আওয়াজ পেলেই উঠে যায়, তো তার জন্য একটু ভয়ে ভয়ে আস্তে আস্তে করছিলাম। ও যদিও একটু হলেও আন্দাজ করতে পেরেছে যে আমি কেক টেক এনেছি বাইরে গিয়ে। গোলাপ ফুলের স্টিকগুলো পাইনি, তার জন্য এমনি গোলাপই এনেছিলাম, তো সেগুলোরই পাপড়িগুলো ছিঁড়ে নিয়েছিলাম। তো আমি এখানে একটা হার্ট শেপ বানাবো সুন্দরভাবে, দেখতে খুব সুন্দর লাগবে। যদিও এই ভিডিওটা আমি নিতে পারিনি সামনে থেকেই, তোমরা এভাবেই দেখলে বুঝতে পারবে। তো কেকটা দেখো এখন কত সুন্দর লাগছে, কিন্তু খেতে ভীষণই বাজে ছিল। তারপর দেখতেই পাচ্ছ ওখানে ঘুমোচ্ছে, আর আমি এখানে সব রেডি করে নিয়ে লাইটটাও জ্বালিয়ে দিয়েছি। তো ওকে ডাকবো, দেখবে ও একদম মানে শখ হয়ে যাবে। আজকের এই দিনটা ওর কাছে কতটা স্পেশাল আমি জানি না, কিন্তু আমার কাছে অনেকটাই স্পেশাল, আর আমি অনেকটাই স্পেশাল করে তোলার চেষ্টা করেছি, কিন্তু যেটুকু পেরেছি সেটুকুই অনেক খুশি হয়েছে ও। আর ও আমার কাছ থেকে অনেক বড় কিছু আশা করে না, এই ছোটো ছোটো সারপ্রাইজগুলো ও ভীষণ আনন্দ করে।
আজকের
ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানিও, আর সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলোটা করে দিও। বাই।